come here i এই দুনিয়ার জিন্দিকে হলো তোমার আমার জন্য খেলতামাচা খেলতামাচা কি খেলতামাচা রঙিন স্বপ্ন দেখা বা এই পৃথিবীতে তুমি যাকে খুশি করতে চাও স্ত্রীকে খুশি করতে চাও সন্তানকে খুশি রাখতে চাও যাকে খুশি রাখতে চাও মনে রাখবা যত শ্রম সন্ধান গিয়া খুশি রাখতে চাইবা এই পৃথিবীর কাউকেই তুমি খুশি করতে পারবা না ঠিক লিখে রাখেন জন্য এটা কাউকে খুশি না করে আল্লাহকে খুশি করেন আমার আপনার মালিককে খুশি করেন আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি যদি আমার কোনো বান্দার প্রতি খুশি হই আল্লাহ পাক যদি কারো প্রতি খুশি হয়ে যান আপনি দরাজ করলেও পৃথিবীর মানুষ আপনার প্রতি খুশি হয়ে যায় আপনি নামাজের প্রতি আহ্বান করছেন রাতের বেলায় ঘুম থেকে উঠাইছেন ধাক্কা দিয়া কিছু ধমক দিয়া সন্তানকে স্ত্রীকে ভাইকে সাময়িক সে কষ্ট পাইছে কিন্তু কিছুদিন পর তার যখন দিনের ভুল আসবে সেই লোকটাই আপনার প্রতি খুশি হয়ে যাবে আল্লাহর জন্য একজনকে একটু দ্বারা করেন এখন সবাই আপনার প্রতি খুশি আল্লাহর কথা বাদ দিয়া দুনিয়া বিপদে সবাইকে খুশি রাখতে চাইবেন এই যে নেতা কিংবা এই যে এখানে যারাই আছে অতি করেন নেতা বলেন আমি বক্তা সাহেব বলেন আপনি বিভিন্ন চাকরিজীবী বলেন আমরা সবাই আমাদের পরিবারকে সুখে রাখতে চাই পরিবার পরিজনকে সুখে স্বাচ্ছন্দ্য রাখতে চাই আমাদের ছেলে মেয়ে ভাই বোন যেভাবে ভালো থাকে আমরা সেটা চাই বুকে হাত দিয়ে বলতে পারবেন এরা কখনো আমাদের প্রতীক চূড়ান্ত খুশি হয়েছে আরে আল্লাহ বলছে আদম রসুল বলেছে আদমের শরীরে আদমের মুখে কালো মাটি লাগার আগ পর্যন্ত বনিয়া আদম সুটি হবে না মানে বনিয়া দমে আশা শেষ হবে ওই কালো মাটি মানে কবরের মাটি বন মাটি কবরের মাটি মুখে লাগা আগ পর্যন্ত বনিয় আদমে আশা শেষ হবে এজন্য জন্য আমরা দুনিয়ায় কাউকে ছুটে রাখতে পারবো না কাউকে খুশি করতে পারবো না তাহলে আমি কি করবো আমি এই চিন্তা করব এই দুনিয়া কারো কাছে আমার কোনো আশা নাই আমি কেন সন্তানের জন্য করি আল্লাহ আমাকে হক দিয়েছেন তাই আমি তার হক আদায় করি আমার ভাইয়ের জন্য আমি কেন করি আমার ভাইয়ের হক আছে আমার উপর আমি সেটা আদায় করি আমার বোনের জন্য আমি কেন করি আমার বোনের হক রয়েছে আমি সেজন্য সেটা আদায় করি এভাবে আমরা হকগুলো আদায় করবো কারি খুশির জন্য বোনের কাছ থেকে ভাইয়ের কাছ থেকে ছেলের কাছ থেকে মেয়ের কাছ থেকে কারো কাছ থেকে কোনো ধরনের আশা করবেন না তাদের জন্য করবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য জীবনে কোনদিন কষ্ট পাবেন না যদি তাদের থেকে আশা করার জন্য তাদের কিছু করেন তাদের কাছে আশা করেন তাদের কাছে কিছু চান কিছু পাওয়ার আশায় তাদেরকে লালন পালন করেন টাকা পয়সা দেন দিন শেষে তাদের থেকে এমন কষ্ট পাবেন যে কষ্টের কারণে অন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে হতাশায় নিমজ্জিত হবেন দুনিয়া আপনি হাইকিওতে পারিবারিক কষ্ট বিষাদ মনে হবে কিছু ভালো লাগবে না মনে হবে আয় হাই তাদের জন্য করলাম এই চিন্তায় করবেন না মনে করবেন আমি আমার রবের জন্য করেছি আরে আমার মালিক আপনার মালিক বলেছেন যদি এই দুনিয়া পরিমাণ মূল্য আমার কাছে থাকতো দুনিয়াতে কোনের কে কোন মুশরিককে আমি একটি পরিমাণ রিজিকো খাওয়াইতাম না আমার কাছে থাকত ন্যূনতম আমি দুনিয়ায় কোন কাপের মুশরিককে একটু রিজিকো খাওয়াইতাম না আমার এই দুনিয়ার মূল্য নাই মধ্যে বলেছেন এই দুনিয়ার মূল্য আল্লাহ কাছে একটা মশা মাসিক জানার না অথচ এই দুনিয়ার পিছনে চাকরির পিছনে বাড়ির পিছনে গাড়ির পিছনে আমরা ছুটতে ছিল ছুটতেছি ও গার্মেন্ট সিলেটার ব্যক্তিতে চাকরি করেন আপনাদেরকে বলে যাই কুটিপতি আপনাকে দেখতে হবে না যে কুটিপতিরা কেমন সুখে আছে ওই কুটিপতিদের দিকে দেখেন পারিবারিক খুশ খবর নেন দেখবেন স্ত্রী তার কথা শুনে না ছেলে মেয়ে তার কথা শুনে না বাড়িতে তার শান্তি নাই তার মনের মধ্যে খালি পেরেশানি অর্থনৈতিক পেরেশানি বিভিন্ন প্রেরেশানি তাকে ঋণগ্রস্ত তোমার পেরেশানি অনেক কিছুর পেরেশানি থাকে কুড়ে কুড়ে থাকছে আপনি তো মনে করতেছেন অমুক বাড়িওয়ালা কতই না সুখী অত বড় গাড়ি দিয়ে ইসি গাড়ি দিয়ে চলে কতই না সুখী অত অন্তরের সব এটা আল্লাহ চান লক্ষ টাকা দিয়ে হাত কিনতে পারবেন ঘুম কিনতে পারবেন না কোটি টাকা দিয়ে বাড়ি করতে পারবেন কিন্তু শান্তি কিনতে পারবেন না ডাক্তার কিনতে পারবেন অনেকগুলো ডাক্তার বাড়িতে বসে রাখতে পারবেন কিন্তু সুস্থতা কিনতে পারবেন না কথা কি বুঝতেছে এই মাইকের যে আওয়াজ আর যে পরিমান মানুষ এটা দিয়ে কি হয় না বলার থেকে কথা নিচ্ছে না তারপরে দূর করে বলার চেষ্টা করতেছি এই কারণে কণ্ঠ দিতে পারতেছি না কারণ হলো আমার গলা বসে যাবে তবুও আসলে আমাদের দশ বাজে খানো বাচ্চা ইংবসুর যেওয়া মাকসদ না আমাদের মাকসদ হলো জাতিকে বোঝানো এই দুনিয়ার খায়েসাতের जिंदगी থেকে আখেরাতের পথ শরণ করে দেওয়া রাসূল বলেছেন আক্কিউ যিকরা হাদি মিন লাযাতিল তোমরা বকিবি করে ওই মৃত্যুকে শরণ কর যেটা তোমাদের এই দুনিয়ার মজা সাপ সব কিছুকে ধ্বংস করে দিবে মৃত্যুতে তারা বেশি বেশি স্মরণ করে এই দুনিয়া খায় সাথে তাতে তাদের কাছে একেবারে হয় আল্লাহ বলেছেন দুনিয়ার খেলতাম কিছুই নয় اقلامون ان رب عبد لنا

এই জন্য এই দুনিয়ার জিন্দিগিকে হাতের জিন্দিগির চাইতে প্রাধান্য দিবস বলেন প্রাধান্য দিব আল্লাহ বলেন অথচ কিছু মানুষ এই দুনিয়ার জিন্দগির আগত জেনেও এটা যে খেলতামাশা এটা জানে যে আজকের এই প্রোগ্রাম থেকে উঠছি এখান থেকে না উঠতে পারি দেখতে পারি রাস্তায় ট্রিলেন করতে পারি যে কোনো কারণে আগামীকালের মাইকে আওয়াজ আসতে পারে শাহাবুদ্দিন মৃত শাহাবুদ্দিন সাহেবের ছেলে মোহাম্মদ রফিবুল ইসলাম মাদানি আর নেই আগামীকাল বিকেল বাইটায় তার জানা অস্বাভাবিক ভাই যে কেউ আমরা এখনই চলে যেতে পারি এজন্য এই দুনিয়ার জিন্দিগিকে বড় না মনে করে এ দুনিয়ার খায় সবকে বড় না মনে করে আখেরাতের জিন্দিগির দিকে প্রকাশ করি আসুন নামাজ পড়ি অথচ আল্লাহ পাক বলেছেন ফাইদা ওয়াকিবু ফি ফুল দাউল্লাহ মুখলিসিনা লিল মুকি কিছু মানুষ এমন আছে যারা বিপদে পড়লে একটা নৌকা সমুদ্রের মধ্যে আটকে গেছে চতুর্দিকে জল তুফান বৃষ্টি এদিকে দেখা দিচ্ছে ওদিকে দেখা দিচ্ছে যে কোন মুহূর্তে ডুবে যাবে এ সময় মানুষ তারা আল্লাহ নিজে বলতে চৌষট্টি পঁয়ষট্টি একটু দেখে নেবেন আল্লাহ বলতেছেন এই চুনিয়া কিছু জানার পরেও লোক লোকরা মধ্যে মন করছে সাগরে কিংবা নদীতে হেলতেছে বলতেছে

তবুও যদি পরিচিত কাউকে আনেন তাহলে বড় মাঠে করা যায় উন্মুক্ত মাঠে বৃহস্পতিবার বাচ্চাদের করলে তো উপায় নাই কারণ সবার ছুটি থাকে সবাই চিন্তা করে তো হুজুর একটু দেখে আসিটা আমার করলে মনে না বললে নাই ভাই হুজুরার একটু দেখতে আপনি অহংকার এবং রিয়া থেকে আমাদেরকে মুক্ত করেন তো যে কথা বলতেছিলাম এই দুনিয়া এত কিছু বোঝার পরে আল্লাহ বলেন কিছু লোক বিপদে পড়লে নৌকা ডুবে যাচ্ছে

আর মনে করে করেছে মারছে এতগুলো আলমকে জেলে নিচ্ছে রিমান্ডে নিচ্ছে দেশের মানুষকে ঘুরি করে নির্যাতন করে যা তা করছে মাদ্রাসা ছাত্র স্কুলের ছাত্র এদেরকে ঘুরি করে হত্যা করেছে ওইখানে আমি করে দশছি কথা বলছি এটা আমাদের নেত্রী বাংলাদেশ করে নাই এগুলো করতে হলো ভিন্ন কেউ সন্ধু আমার যাতে করে হাতিরা পতন গড়ানো যায় আমি কইলাম তাইলে যারা মারছে কিছু তো ছিল কিছু পুলিশের তাইলে ওই পুলিশগুলো যদি আমরা হাতিরা দইয়া দিছিল তো ঠিকই যদি শাস্তি দিত তাইলে না বুঝলাম যে হ্যাঁ যদি দইয়া

তথাকুথিত রাজনীতি এগুলো নিজেই না তারা করে বিশ্বাস করবেন কিনা এরা সামনে এক অভিনয়ের দিন লিকে করে সেটা কথাগুলো বলছে এরা দেখবেন যেই দলের যে আওয়ামী লীগের হলে শেখ মুজিব বন্দনা শহীদ রাষ্ট্রপতি জিয়াউরের বঙ্গনা এই সেই বলবে সব দলের লোক কিন্তু বাস্তবে তাদের অন্তরের মধ্যে আপনি এক একবার রাজনীতি করলে কি হবে দশ সেটি সব কিছু আর আমাদের তাদের অন্তরের মধ্যে কষ্ট আছে এই রাজনীতি শান্তি দেয় না বিশ্বাসে কষ্টই দেয় এই আমি দেখছি আমি পরীক্ষিত এই রাজনীতি শান্তি দিতে পারে না এজন্য জন্য বলি রাজনীতি ছাড়ো আল্লাহ ধরো সবাইকে বলি এই রাজনীতি ছাড়ো বাংলাকে ধরো কি শেষ হবে না আসো ফিরে আসো তো বা করো বুঝতে ফেলেছো জুলুম করে ফেলেছ নারী কেলেঙ্কারিতে জড়িয়ে গিয়েছ মারক গাছ চলে গিয়েছ ছেড়ে দাও বাংলার দিকে ফিরে আসো আমার আপনার মালিকের কাছে ফিরে আসো অনেক বেশি আনন্দ হবে অনেক বেশি অন্তরটা প্রশান্ত থাকবে আল্লাহ পাক আমাদের বুঝার দুধ জানতো আর ও দুটো বলে না আমি আমাকে মাঠ করে দিবেন আমার আসলে সুযোগ নাই মানে আমি ইচ্ছা করলে আর কথা বলতে পারবো না তাইলে ওই দুটো প্রোগ্রাম বাদিয়ে ধরে দিতে হবে আমার অনেক দীর্ঘ সময় এসে অপেক্ষা করছি আপনারা আমি আসছি ইনশাআল্লাহ নেক্সট টাইমও ভবানীপুর আসবো দোয়া করবেন কি কয়েকটা কথা বললাম শুধু আল্লাহ তিল্প তাহলে আমরা মুখ বিপদে পড়লে আল্লাহ আল্লাহ করে আল্লাহ শুরু করে দেয় আমরা কি এই কথাগুলো যদি কারো বোঝে না আছে আর লাভ নাই সন্তান থেকে আপনি কষ্ট পাবেন ভাই থেকে কষ্ট পাবেন কেউ খুশি করার দরকার নাই মানলা হ্যাঁ আরে মাওলা যদি আপনার আমার হয়ে যায়

টাকা পয়সা বাড়ি গায় না ফুটে এই শীতের রাতে ফজরের নামাজ দেন ফজরের নামাজে কাটারে গায় ভালো পাত্র করেন ঠিক টাকা পয়সা বাড়ি গায় না খুজে মেয়ের জন্য ভালো পাত্র খুঁজতে হলে ফজরের নামাজ এই শীতের দিনে প্রথম কাটারে যে সুবক্ষা আছে সেই যুবক যে তার আল্লাহ যে তার মালিকের হক আদায় করে শীতের দিনেও সে আপনার মেয়ের হক ঠিকমতো আদায় করবে টাকা পয়সার পিছনে ছুটবেন দিনে আপনার মেয়েরা ইস্যাদবেন টাকা পয়সার দাঁড়িয়ে অন্য মেয়ের সাথে বিল্ডিং মার আল্লাপ সবাইকে আলাইকুম